আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি গারে হেরা জাবালে নূর পাহাড়ে, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ধ্যানমগ্ন থাকতেন। এই সেই গারে হেরা জাবালে নূর পাহাড়, যেই গুহাতে দয়াল নবীজি ধ্যানমগ্ন থাকতেন, সেই গুহা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। মক্কাতুল মুকাররমা থেকে ছয় কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি পাহাড়ের নাম জাবালে নূর। এই পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি গুহাকে বলা হয় গারে হেরা বা হেরা গুহা। এই গুহাতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে মগ্ন থাকতেন, ধ্যানে মগ্ন থাকতেন। জাবালে নূর আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত পাহাড়। বিশ্বব্যাপী যে পাহাড়কে গার হেরা বা হেরা গুহা নামেই মানুষ সবচেয়ে বেশি চিনে বা জানে। জাবালে নূর কিংবা গার হেরা, হেরা গুহা সম্পর্কে জানতে মানুষের আগ্রহের শেষ নেই। জাবালে নূরে যেই গুহায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন থাকতেন, সেখানে ওঠা একদম সহজ ছিল না। সেই সময় ছিল না ওপরে ওঠার কোনো সিঁড়ি। বর্তমানে হেরা গুহায় উঠতে শক্তিশালী ও সামর্থ্যবান মানুষদের প্রায় এক ঘন্টারও বেশি সময় লেগে যায়। প্রিয় দর্শক, গারে হেরা পাহাড়টি অনেক উপরে, সেই পাহাড়ের চূড়ায় আমাদের উঠতে হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত সেই ধ্যানমগ্ন জায়গাটি দেখার জন্য। জাবালে নূর অর্থ হল নূর বা আলোর পাহাড়, কেননা এই পাহাড়ই আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম বরকতময় আলোকিত কোরআন নাজিল হয়, যা শুধু মুসলিম উম্মাহ নয় বরং বিশ্ব মানবতার জন্য নূর বা আলো। সে কারণেই এই পাহাড় বিশ্বব্যাপী জাবালে নূর নামেই পরিচিত। ছয়শো দশ খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেন। যদিও এর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন যা ওহির সমতুল্য। হযরত জিবরিল আলাইহিস সালামের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ এই পাহাড়ের গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায়। হযরত জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের ওহী নিয়ে হাজির হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এক রাতে তাহাজ্জুদের সময় মানুষের আকৃতিতে একজন ফেরেশতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, পড়ুন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ধ্যানমগ্ন ইবাদতরত অবস্থায় এই জাবালে নূর পাহাড়ে হেরা গুহায় সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছিল। জাবালে নূর পাহাড় এবং হেরা গুহা এই দুটি স্থান মুসলমানদের কাছে খুবই প্রিয়। গারে হেরা বা হেরা গুহা ইসলামের ইতিহাসে একটি আলোচিত জায়গার নাম। ইসলামের ঐতিহাসিক নিদর্শনাবলীর অন্যতম, মানবজাতির মুক্তির দিক নির্দেশনা সম্বলিত গ্রন্থ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা সবশেষ ও সেরা আসমানি কিতাব পবিত্র কোরআনুল করিম দুনিয়ার বুকে সর্বপ্রথম এখানেই নাজিল হয়, যেই কারণে এই হেরা গুহার মূল্যায়ন এত বেশি। প্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে একদম হেরা গুহার কাছাকাছি চলে এসেছি। আমরা সেই ঐতিহাসিক গুহার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। হেরা গুহাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় না হলেও সেখানে যেতে হলে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে হয়। সেখানে ওঠা ছাড়া হেরা গুহায় যাওয়ার কোনো বিকল্প পথ নেই। এই গুহার ভিতরে প্রবেশের জায়গা এত ছোট, এত কম, প্রথম দেখাতেই বিস্ময়কর মনে হবে। সোজা হয়ে দাঁড়ানোও কষ্টকর। একজন সুটামদেহী মানুষ ঠিকভাবে নড়াচড়া করতেই কষ্টকর হয়ে যায়। এই পথ দিয়ে প্রবেশ করছি আর ভাবছি কিভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুহার ভিতরে প্রবেশ করতেন। অনেক আশ্চর্য লেগেছে। ভাবছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা পথ বেয়ে কিভাবে কয়েকদিন পর পর এই চূড়ায় পৌঁছতেন। যতই সামনের দিকে এগুচ্ছি ততই মন প্রাণ ব্যাকুল হয়ে উঠছে, কখন দেখব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্মৃতি বিজড়িত গুহাটি, যেই গুহায় সর্বপ্রথম পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছিল, ইকরা। বারবার ভাবনার জগতে হারিয়ে যাই। একবার আমাদের এই গুহার ভিতরে প্রবেশ করতে এত কষ্ট হচ্ছে, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই পাহাড়ের উপরে উঠেছেন, গুহার ভিতরে প্রবেশ করেছেন। এখন যেভাবে পাথর কেটে কিছুটা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, তখন তো ওই রকম সিঁড়ির ব্যবস্থাও ছিল না। তবে যতই কষ্ট হোক, যখনই ভাবছি জাবালে নূর হেরা গুহায় যাচ্ছি, ভাবতেই যেন মনটা আনন্দে নেচে ওঠে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে পাথরের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ পথ অতিক্রম করে আমরা গুহার ভিতরে প্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ত্রিভুজ আকৃতির যে গুহাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক গুহা যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন ছিলেন। এখানেই পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছিল। অসংখ্য দর্শনার্থী ভিড় জমিয়ে আছে এক নজর দেখার জন্য। ইতোমধ্যে প্রচুর মানুষ ভিড় করছেন গুহার ভেতরে। দুই রাকাত নামাজ পড়ার জন্য লাইন ধরে আছে সবাই। আলহামদুলিল্লাহ, আমি অদমকেও আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত পবিত্র কোরআন নাজিল হওয়ার জায়গা হেরা গুহায় দুরাকাত নামাজ আদায় করার সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীজির প্রতিটি আশেককে এই হেরা গুহা দেখার তৌফিক দান করুন, আমিন।